তা মুই এক জোড়া পাড়া কিন্তু ছোট হবে না বড় হবে তাকে দেখার কোনো।
মানে তুমি ঠাকুরের কাছে মানত করেছো যে আমার যে অসুখ হয়েছে এই অসুখ যদি সারে তাই আমি এই ঠাকুরক পাড়া জোড়া দিব, মানে বড় হবে না ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা তোর বেশি হতে কথা উকুনও বসে বাতাত।
কানে উকুন দচ্ছে, উকুন মারং দেখুন, উকুন মারং উকুন।
এই
এ বসিয়ান, এ কানি
কি
এডি বস, এডি বস, হ্যাঁ এখানে বস।
আসো এদি এসো, এদি সোজা।
কোটি কোটি বেশি করে টানা হেসরা করিস না।
আজ মোর মাও, আজ মোর মাও। বা কি হল?
আরে বেহে গোদা বেটা কি হয়েছে বেহে?
কি আবারে কি করলু বারে তো জামাই?
সারবাও মোক সিজার কর।
কি না সিজার করুন তোমার? হ্যাঁ
সারবা তোর মা মোরা শ্বশুরি, তোর মার লজ্জা শরম নাই।
হ্যাঁ কেন কি করলু?
মই হাং জামাই, তোর মাক গেরুম ভক্তি দিয়ে, তোর মাক ভক্তি দিয়ে সাপড়াও শেষ, তোর মা ঢোস করে পাদাও শেষ।
হ্যাঁ হ্যাঁ মা তুই বলে এমন পাত পাতলে করে স্কেল ছাড়া বলে পাত পাতল,
হ্যাঁ তোর মা পাতে তা পাতে পাতের স্কেল লাইন। হ্যাঁ ডি সার্ভে পাতে নাই, সি সার্ভে পাতে, পাতের স্কেল ছাড়া পাত পাতে।
তুই বলে একটা ছাড়াও পাতলু নে মা।
এ দেখ তোর মা পাতি দিয়ে হাঁড়ি ফেলাইছে, ঠাকুর গু আছে।
ভাই কৃষ্ণ গু শুনো কোয়া এদের মারে ভাই কে বারে কি কি খাবো কোয়া তোর জামাই আনবে না হয়
হ্যাঁ তোর মা কে আসছে মুই বোঝং না।
কেন?
তোর মা বড় বড় মাছের হল খাবার আসছে।
আজে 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 ওরে বাবা
আরে বেহে গোদা বেটা মাছের না ঝোল।
হ্যাঁ বড় বড় মাছের না ঝোল খাওয়া, ওই হলে আলুগুলো বড় বড় লম্বা।
ওই বেহে ওইটা কয় হামা তো হল্যান্ডার আলু
হ্যাঁ হলেন্ডার আলু দিয়ে হল খাইবে।
ঝোল।
হ্যাঁ ঝোল খাইবে। কোন মা কি কি খাইবেন কোন?
কি কি মাছ খাবো তোর জামাই কোয়া আনু এলাম নাড়ি ঝোল করে দিমেলা। এই গোয়া টাটকা তোর জামাই যায়।
এ সারবা অবশ্যই। ও কি
মোর মা বলে হোলি মাছ খাইবে, হোলি মাছ আজ মারি ওদের লম্বা লম্বা মাছটা হ্যাঁ ওইটা মাছ খাইবে।
শোল মাছ খাইবে? শোল মাছ তুই যখন হোল মাছ খেবে।
ওরা হলি মাছ খাবে, হলি মাছ।
ও তবে বসি রে তোর মা থাকির কয়া
মা থাকিস তো জামাই মাছটা আনিয়ে দাও, তারপরে তুমি খোয়াই মেলা।
এ শর্মা কানিক ধরি চলে যা।
আ ঠাকড়ি বাপরে বাপ, এটা আমার জীবন শেষ করলে। বাপরে বাপ, ও নাই দেখছি আমার এখন মহাকালী। আয় তোকে দেখাই না বাড়ে। হ্যাঁ।
ও গোদা মাছ মারে হে রে, ওরে বাসিয়া মারে কো,
ওহো
ওরে খাবার বেলা খায় রে গোদা, ওরে ভেলটা কসুর বই গোদা মাছ মারে রে,
ও গোদা মাছ মারে রে বাসিয়া মারে কই, খাবার বেলা খাই রে গোদা ভেলটা কচুর বই, গোদা মাছ মারে রে, গোদা মাছ মারে রে বাঁচিয়া মারে কই, খাবার বেলা খাই রে গোদা ভেলটা কচুর বই, গোদা মাছ মারে রে।
মাছ মারে বাসিয়া মারে কো খাবার বেলা। ও ওই দেহে মাছ না পারে শাগো না পারে ফিরিয়া আসিল বাড়ি, মাছ না পারে শাগো না পারে ফিরিয়া আসিল বাড়ি। আকার পারদ বসিয়া গোদা গল্প দিলে, একটা ট্যাবলি একটা ট্যাবলি গেল, ওই একটা হোস্টি গেল, ওই একটা ছেড়ি গেল।
ও গোদা মাছ
ওরে সেই কথা শুনিয়া গুদির আগে হইল টক, ওরে সেই কথা শুনিয়া গুদি
সে কথা শুনিয়া বুদ্ধির আগে হলো টক, ডাল ঘাটা নাকড়ি বললে গোদা টাং কথাটা কথাটা
ওরে ডালি ঘাটা নাকড়ি দিয়া মারলে ডাংটা কেমন হইল কথাটা বিচার করো, ডাংটা কেমন হইল কথাটা বিচার করো।
ও গোদা মাছ মারে বাসিয়া মারে কো, খাবার বেলা খাই রে গোদা ভেলটা কচুর বই, গোদা মাছ মারে রে, গোদা মাছ মারে রে বাসিয়া মারে কই, খাবার বেলা খাই রে গোদা ভেলটা কচুর বই, গোদা মাছ মারে রে।
গোদা মাছ মারে ও
এ বে গোদা বেটা, এ দিশুন দিশুন,
কি হয়েছে? কোন
এটা কি করি নাচছিস?
মাছ মারি কার দিকে?
কার দিকে?
বান্দা দিঘির মাছ কায় মারে মারো, তোর বাপের দিকে
ওটা আমার দিকে। চাপার দাঁত চড় নয় তুমি একে চড়
কয় কি রে?
কয় কি মানে?
ইয়ে কায় রে?
আর আমার দিকে তুই মাছ মারিস, তুই আবার আমার সঙ্গে বড় বড় কথা বলিস।
এ তোর বাপের দিকে, ওটা মোর বাপের দিকে।
তোর বাপ আমারটা বেচাইছে,
মোর বাপ বেচাইছে, তুই কিনবু কেন?
তোর যে অভাব রে,
মোর বাপ যত যাচ্ছে কিনবু কে?
আমার টাকা আছে আমি কিনতে পারি।
আজা হোক শেরপা,
এই শুদ্ধ ভাষা কথা বল জেঠোবা।
বংশের বড় জ্যাঠো সবাই মিলি ধরিয়ে এখন জ্যাঠক করো।
এই এ কি করে?
দেখো তো বংশের বড় জ্যাঠো সবাই যুক্তি করি এখন জ্যাঠক ভক্তি করো। কি শ্বশুরি সাইয়া, শ্বশুরি সাইয়া
আরে ভাই ওটা ছায়া কয়।
পেডিকোট। তা শোনো ভাই, মুই নিত্যাং তোমার দিকে মাছ মারো মিথ্যে কথা কবার না।
হ্যাঁ
তা আজকে যা হোক শ্বশুরি এসছে, ফির শালিও এসছে।
এ ভে গোদা বেটা, আমি সেদিনকে আমি দিকে আমি দুই মন মাছ ছাড়ি দিলাম, আর বড়শি দিয়ে মাছ মারি মাছ খাওয়ার পাইনি আমি।
আরে ভাই শোনো, কয়েকদিন মারছি ঠিক আছে, কিন্তু আজ বেশি মারবেন নয়, কেননা শ্বশুরি শালি এসছে।
হ্যাঁ আরে কিরে শ্বশুরি শালি
আরে শ্বশুরি আর শালি এসছে।
দুইজনে আসছে, তা কি করবার চাইস?
হ্যাঁ, তা মুই বেশি মাছ মারবেন না, আজকে ধারা দশেক মাছ মারি ধরে যান।
মোর দিঘিতে মাছ আছে ধারা দশেক, বেশি মাছ নাই, এবার ছাড়ি দিছুম ধারা দশেক মাছ।
ওরে কেন হলে দেখা রে তোমারে দেখিলাম,
এ হে কে
কি দেখলুম মুই?
ও কবার না।
দাদারে বসিয়ে ফেলাম, থোড়া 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 বেলচাং বেলচাং করে কালামার সময় লাগতেছে। ও তো ও তোরা বাতাস কর বাতাস কর,
এ সারাদিন আজকে বৃষ্টি হয়ে পড়ে বাতাস পড়ে।
ওই জন্য তো বাতাস করবে খবর নাচছে। ও তোরা বাতাস কর বাতাস কর, ওরা বাতাস কর সখী রে, ওর মাথায় পানি ঢালে তোরা। ওরে যা করার যাহা কইরা গেছে আমার বন্ধু মন সোহরা। ওরে যা করার যাহা কইরা গেছে আজকে পঙ্কজ আসিয়া। ও তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী রে, মাথায় পানি ঢালে তোরা। যাহা করার যাহা কইরা গেছে আমার বন্ধু মন সোহরা। আরে যাহা করার যাহা কইরা গেছে আমার বন্ধু মন সোহরা।
আমার মতো প্রেম তোমরা কইর না, প্রেম করিয়া বিষেদের আগুনে জইল না। আমার মতো প্রেম তোমরা কইর না, প্রেম করিয়া বিষেদের আগুনে জইল না। তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী রে, অন্তরে প্রেমের জ্বালা, তোরা অন্তরে প্রেমের জ্বালা। যাহা করার যাহা কইরা গেছে আমার মনু মন শহর। ও হারে
কাকার বসে
ও তো ও কন্যা আয় আয় আয়, কন্যা সিলসিলাতে কন্যা মোর হে মাইয়া, কন্যা আয় আয় আয়, কন্যা সিলসিলাতে কন্যা আয় আয় আয়, কন্যা সিল
ওই যে এসে আসছে।
আয় সুন্দরী।
গোদা, তুমি এটা কি করতেছো গোদা?
হ্যাঁ, আমি এখানে মাছ মারতেছি,
ঠ্যাং ধরা।
হাতে আমার এটা বসছি।
আচ্ছা বলো তো, বর্ষিরা কয় ভাই আর কোন কোন ভাইয়ের কি কি কাজ?
বসির ঘরে হলো তিন ভাই, সবার যারা নিচত এর নাম হচ্ছে একদাতিয়া, এর সবসময় থাকে জিডিয়াতিয়া। এই যে চার আঙ্গুল উপর, এর নাম হচ্ছে হুবো, ইয়া থাকে সবসময় চার আঙ্গুল উপর। এই জন্য মাঝে আছে যে মাঝে, এর নাম হচ্ছে ভয়া, ইয়া থাকে পুকটির উপর ভয়া। একটা দিয়ে যখন মাছ মারে, মাছের টান মারে, ভয়ার নামের টিকে তখন ফাঁকার ফকুর ফাঁকার ফকুর ফাঁকার ফকুর।
শোনো গোদা, আমি কি বলি গোদা, তুমি বিয়ে করেছো গোদা?
এই সুন্দরী, তার আগে বলো কেন এই দড়ি আরে জলে ভাসতেছে,
তাই নাকি গোদা? আমি আমার মৃত্যু স্বামীকে নিয়ে দেবপুরে যাবো গোদা।
তাই নাকি?
হ্যাঁ
ওরে আরে ও সুন্দরী ঘো, ওরে কেন ভাসো যমুনার জলে?
তাই নাকি?
আরে ও সুন্দরী গো, কেন ভাস যমুনার জলে?
বাবা
আরে ও সুন্দরী গো কেন বাসো যমুনার জলে?
আরে মোর ঘরে আই সুন্দরী ঘরে নাই রে দুঃখ।
আরে মোর ঘরে ঘরে নাই রে,
আরে মোর ঘরে আই সুন্দরী, ওরে মাঝিয়া শুনি দেখা যায় চায় সূর্যের মুখ। ওরে মাঝিয়া শুনি দেখা যায় চায় সূর্য।
ওরে ঘরে শুইয়া দেখা যায় সূর্যের মুখ।
ও আরে ও সুন্দরী গো,
আরে কেন বাসো যমুনার জলে? আরে ও সুন্দরী গো কেন বাসো যমুনার জলে?
ওরে মোর ঘরে আই সুন্দরী ভাতের নাই রে দুঃখ। আরে মোর ঘরে আই সুন্দরী,
মোর ঘরে আই সুন্দরী ভাতে নাই রে
ওরে দুখলি ভরে আথসুং ভাদ্র মাসি আতুস। ওরে দুখলি ভরে আথসুং ভাদ্র মাসি আত। ওই আরে ও সুন্দরী গো কেন ভাসে যমুনারে।
যমুনার জলে।
ওই আরে
আরে ও সুন্দরী গো কেন বাসো যমুনার জলে?
আরে মোর ঘরে আই সুন্দরী কাপড়ের নাই রে দুঃখ। আরে মোর ঘরে আই সুন্দরী কাপড়ের নাই রে দুঃখ। ওরে নেংটি রাগাল খুলিয়া দেম ঢাকিয়া বেড়াইব। ওরে নেংটি রাগাল খুলিয়া দেম ঢাকিয়া বেড়াই। ওই আরে ও সুন্দরী গো কেন ভাসে জম।
কেন বাসো যমুনার জলে? আরে ও সুন্দরী গো কেন বাসো যমুনার জলে?
তো এই সুন্দরী
বায়ান্দা এ কানু,
কেন ভাসো এই যমুনারে জলে? মোর ঘরে আই সুন্দরী ঘরে নাই রে দুঃখ।
এ কানু,
মাঝিয়া শুনি দেখা যায় চাঁদ সূর্যের মুখ। মোর হ্যাঁ
কানু,
আমি কি বলি শোনো, তুমি যে আমার কথায় রাজি হও তাহলে আমি তোমাকে বিবাহ করিব।
আচ্ছা বলো। হ্যাঁ আচ্ছা তোমার কথা ফির কি আজি হ।
এ কানু, বাউলি
ও গো তা সতীনের জাগালা বড় জাগালা রে, ও তা সতীনের জাগালা বড় জাগালা রে, ও তা সহিবে না পরাণে রে।
আরে আহারে মোর দারুণ বিজানা হারে,
ও গো তা তোমাকে নিয়ে যখন আরাম,
ওই গোদা তো মা আইনিয়া যখন আরাম করিব রে।
ও তা দেখিবে ভাঙা,
আরে আহারে মোর দারুণ বিজানা হারে,
ও গো তা নারী কথাতে ঝগড়া লাগিবে রে, ও তা ও তা বলিবে মা হে গোদা বেটা, তুমি তোমার বউকে বার করে দিয়েছো, তাহলে আমি তোমার ভাত খাবো।
আহা বলি সুন্দরী। নয়নদা।